যে স্টার থিয়েটার বিনোদিনীকে তঞ্চকতা করে তৈরি হয়েছিল নামটা, এটা সেই স্টার থিয়েটার নয়, এটা অন্য বাড়ি। সেই বাড়ি মাটিতে মিশে গেছে অনেক দিন আগে, যখন সেন্ট্রাল অ্যাভিনিউ চওড়া হচ্ছিল। বিনোদিনীর নামে এই কলকাতায় যদি সত্যি সত্যি একটি মঞ্চ হয় কোনোদিন, সেই দিন বোধহয় বিনোদিনীর আত্মা সত্যি সত্যি শান্তি পাবে।
সম্প্রতি মুক্তি পেয়েছে রামকমল মুখোপাধ্যায়ের ছবি বিনোদিনী একটি নটীর উপাখ্যান। এই ছবি নিয়ে দীর্ঘদিনের লড়াই করেছেন পরিচালক রামকমল মুখোপাধ্যায় ও অভিনেত্রী rukmini maitra. তারা এই ছবির মাধ্যমে আসল জীবনের বিনোদিনীর ১৪১ বছরের লড়াইয়ের সাফল্য আশা করেছেন এবং ছবিটি তার উদ্দেশ্যে উৎসর্গ করতে চেয়েছেন। এই ইতিহাস অনুযায়ী বিনোদিনী উদ্দেশ্যে তৈরি স্টার থিয়েটারের নাম যাতে বর্তমানে বিনোদিনী থিয়েটার করা যায় সেই চেষ্টাও করেছেন তারা এবং সেই চেষ্টা সফল হয়েছে। বর্তমানে স্টার থিয়েটার হয়ে গিয়েছে binodini theatre. তারপরেই বিনোদিনী ছবির পোস্টার লঞ্চ এবং প্রিমিয়ার অনুষ্ঠিত হয়েছে বিনোদিনী থিয়েটারেই। তবে সেই প্রিমিয়ারের অনুষ্ঠানে এসেই মানসী সিনহা বললেন এই থিয়েটার নকল। কেন এমন মন্তব্য করলেন তিনি, জানতে দেখুন পুরো ভিডিওটি। আসলে আমাদের এক সাক্ষাৎকারে তাকে বিনোদিনী থিয়েটারে এসে বিনোদিনী ছবি দেখার অনুভূতি জানতে চাওয়া হয়। তার উত্তরে অভিনেত্রী বলেন, আমি থিয়েটারের মেয়ে, তাই বিনোদিনীকে নিয়ে বরাবর একটা বাড়তি আবেগ কাজ করে। বিনোদিনীর জীবনী নিয়ে যে রামকমল একটা ছবি বানিয়েছে আমি তাতে খুবই খুশি। তবে এই থিয়েটার সেই থিয়েটার না যেই স্টার থিয়েটার বিনোদিনীর জন্য তৈরি হয়েছিল, সেটা অনেক কাল আগেই কর্পোরেশনের তরফ থেকে রাস্তা তৈরির জন্য ভেঙে ফেলা হয়। পরবর্তীতে তার আদলে এই স্টার থিয়েটার তৈরি হয় এবং তিনি আরও বলেন যে এই মুহূর্তে এটি একটি সিনেমা হল। যেহেতু বিনোদিনী মঞ্চের মানুষ, তাই তার নামে একটা নাট্যমঞ্চ হলে আরও খুশি হবেন তিনি। এই নিয়ে পরবর্তী সময় কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা তা তো সময় বলবে। তবে এই মুহূর্তে আসল নকলের বিচার না করেই হাউসফুল চলছে বিনোদিনী। তবে এই তথ্য কি আপনার জানা ছিল? এই বিষয়ে আপনাদের কি মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।